নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো যে প্রচণ্ড যে রোদ পড়ছে বা যে দাবদাহ চলছে, তার মাঝে দু একদিনের বৃষ্টি কিছুটা হলেও স্বস্তি দিয়েছে আমাদের ছাদ বাগান ছাদ বাগানিদের জন্য। তাই অনেক বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপে বলছেন যে এখনও আমাদের গাছে কোনো কুড়ি বা ফুল দেখা দেয়নি ড্রাগনের। তো বন্ধুরা, আমার বেশ কিছু ড্রাগন গাছে কুড়ি চলে এসছে। তো আপনাদের চিন্তা করার দরকার নেই, অবশ্যই আপনাদের কাছেও ফুল চলে আসবে। আসলে এবছর আমার গাছেই দেরি করে ফুল এসেছে, কারণ প্রচণ্ড দাবদাহ চলছিল, এর মধ্যে গাছ নিজেকে বাঁচিয়ে রাখারই চেষ্টা করছিল। তার মধ্যে যে গাছে ফুল চলে এসেছে সে গাছ বাঁচিয়ে রাখাই খুবই কষ্টকর হয়ে উঠেছে। তাই দেখুন, অন্যান্য পরিচর্যা করার পরেও এত দিন পর, এখন মে মাসের প্রায় মাঝামাঝি, এত দেরি হয় না, তার আগেই সচরাচর ড্রাগন গাছে ফুল চলে আসে। আমার তো এর আগের বছর মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকেই ফুল পেয়ে গেছিলাম। এই সময় অলরেডি বেশ কিছু গাছের ফলও আমি হারভেস্ট করে নিয়েছিলাম। সব গাছে আসেনি, কিন্তু মোটামুটি আপনার ম্যাক্সিমাম গাছে আমার ফুল চলে এসেছে। চলুন সেটিই দেখাই এবং এই ফুল কি করে টিকিয়ে রাখবেন এবং ফুল গাছে আসলে কি কি সার প্রয়োগ করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, গাছে পিঁপড়ে থাকলে তার জন্য কি ওষুধ ব্যবহার করবেন, সব কিছু আপনাদের সামনে চলুন তুলে ধরি। বন্ধুরা, প্রথমেই বলি, দেখুন, যাদের ডাল দেখবেন এরকম ম্যাচিওর হয়ে গেছে এবং গাঢ় সবুজ, তাদের গাছে একটু ওয়েট করুন, আপনাদের কাছেও ফুল চলে আসবে। দেখুন, অনেকের প্রশ্ন যে একটি ডালেই অনেকগুলি যখন ফুল চলে আসে, সবগুলি কি দাঁড়াবে বা সবগুলি টিকিয়ে রাখার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করব। বন্ধুরা, এ প্রসঙ্গে বলি যে একটি ডালে, এ দেখুন এখানে একটি, দুটো, তিনটে, তিনটে ফুল এসেছে, কিন্তু দেখুন এটি ছোট রয়ে গেছে, এটি কিন্তু অলরেডি নষ্ট হয়ে গিয়েছে।
একটি যখন কাটা ফেটে যখন ফুলটি বেরিয়ে আসবে তখন আপনারা লক্ষ্য করবেন যে সাত দিনের মাথায় দেখবেন কোন ফুলগুলো বড় হচ্ছে, সেগুলি একমাত্র টিকবে। এরকম আপনার উদাহরণস্বরূপ দেখুন, এখানে দেখুন একটি, দুটি, তিনটি একই সময় ফুটেছে, কিন্তু অথচ এই দুটি দেখুন, এটি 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 কিন্তু নষ্ট হয়ে যাবে। এটি হান্ড্রেড পারসেন্ট সত্য। গাছ তার সামর্থ্য অনুযায়ী, সক্ষমতা অনুযায়ী ফুল রাখবেন, বাদবাকি ফুল কিন্তু উনি ঝরিয়ে দেবেন। তাই আপনাদের চিন্তা করার দরকার নেই। আপনারা আপনাদের গাছের ডালগুলি যদি ম্যাচিওর হয়ে যায় তাহলে ড্রাগন গাছও আপনাদের পর্যাপ্ত পরিমাণ ফুল ফল দেবে। দেখুন এবার আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। দেখুন এত বড় বড় হয়ে গেছে, দেখুন পিঁপড়ে লক্ষ্য করতে পারছেন। এর জন্য আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন অনেক, এই দেখুন অনেকগুলি দেখায়, এই দেখুন এখানেও রয়েছে, এই দেখুন এখানে একটি, এই দেখুন এই একটি, এই দেখুন ভেতরে, ও দেখেন ছোট একটি, দেখুন দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ দেখুন। তারপরে আরও দেখায়, এই দেখুন এখানে, এই দেখুন এখানে, এটি দেখুন বন্ধুরা, এটি আর এটি একই সাথে কিন্তু হয়েছিল, কিন্তু এই ফুলটি মনে হচ্ছে দাঁড়িয়ে যেতে পারে। এটি দেখুন বাড়ছে না, মানে এটি নষ্ট হয়ে যাবে। আর এখানে একটি দেখুন বেরিয়েছিল, এটি এই দেখুন কালো হতে লেগেছে সম্পূর্ণ, এটি নষ্ট হয়ে গিয়েছে। হুম তাই বলি বন্ধুরা আপনারা চিন্তা করবেন না, অবশ্যই আপনাদের গাছে ফুলে ফলে ভরে উঠবে। দেখুন এটি ডিলাইট, এই দেখুন অনেকগুলি কড়ি এসছে। এই দেখুন প্রত্যেকটি ফুলেই কম বেশি পিঁপড়ে রয়েছে, তবে এতে আপনাদের চিন্তা করার দরকার নেই। আপনারা একটি কীটনাশক প্রয়োগ করলেই আপনাদের এই পিঁপড়ের সমস্যাটা দূর হয়ে যাবে। দেখুন বন্ধুরা এটি ইয়েলো, ইসরায়েলি ইয়েলো, এই দেখুন, এই দেখুন, এবং এখানে দেখুন একটি থাই ইয়েলো। এই দেখুন প্রত্যেকটি গায়ে দেখুন পিঁপড়ে রয়েছে। আসলে আমার হাতে চোট লাগায়, ওই জন্য আমি সঠিক পরিচর্যা করতে পারছি না, তবু চেষ্টা করছি। এ দেখুন বন্ধুরা এখানে একটি ব্রুনির ফুল দেখুন, এ দেখুন, তাই আপনাদের গাছ ড্রাগন ফুল চলে আসবে, চিন্তা করার দরকার নেই। এবার বলি বন্ধুরা যে আপনারা এর জন্য এই ফুল আসলে কি কি পরিচর্যা করবেন। বন্ধুরা, গাছে যখন এরকম ফুল চলে আসবে আপনারা এর উপর কোনো রকম পটাশ জাতীয় খাবার স্প্রে করবেন না, তাহলে ফুল ঝরে যেতে পারে। ফুল আসার আগে অথবা এই ফুল, এটি দেখুন, এই কড়িটি যখন পুরো ফুটে যাবে, আপনার ফলের আকার ধারণ করবে, তখন আপনারা আবার পুনরায় গাছে ফুল আনার জন্য পটাশ প্রয়োগ করতে পারেন। এবং এই ফুলগুলি যাতে টিকে যায় এবং আরও ভালো হয় তার জন্য আপনারা এই সময় অবশ্যই এখন বোরন এবং জিঙ্ক এ দুটি অবশ্যই আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন। তবে বন্ধুরা একটি কথা বলে রাখি, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এখন আবার বৃষ্টির পর তাপমাত্রা বাড়ছে, তাই এখন আপনারা গাছের উপর কোনো রকম কোনো খাবার প্রয়োগ করবেন না। সেটা ভিটামিন হোক, বোরন হোক, জিঙ্ক হোক, পটাশ, যে কোনো খাবার, অথবা আপনারা দেখুন, আপনাদের দেখায়, এ দেখুন এখানে যে ছোট ছোট গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলি বাড়ানোর জন্য কোনো রকম আপনারা রাসায়নিক সার বলুন, জৈব সার বলুন, কিচ্ছু এখন প্রয়োগ করবেন না। আর আশা করি দশ পনেরো দিনের মধ্যেই বর্ষা ঢুকে যাবে, তখন আপনারা গাছে খাবার প্রয়োগ করবেন। এখন গাছে খাবার প্রয়োগ করলে আপনাদের হিতে বিপরীত হবে। দেখুন বন্ধুরা, এটি কিন্তু ভেরিগেটেড, আমার গোল্ডেন ভেরিগেটেড, এটি কিন্তু সানবার্ন হয়নি। হুম তাই বলি বন্ধুরা, আপনারা এখন যেখানে বৃষ্টি হচ্ছে কিংবা দু একদিনের মধ্যে বৃষ্টি হয়ে গেছে, আবহাওয়া ঠান্ডা, আপনারা সেখানেই ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল আসার জন্য potash, single super phosphate S S P এবং বোরন এবং জিঙ্ক এগুলি স্প্রে করতে পারেন, অথবা জলে গুলে নিচেও দিতে পারেন। আর যাদের এখানে এখনও তাপ তাপদাহ চলছে তারা এখন কোনো কিছু প্রয়োগ করবেন না, কারণ কেননা গাছ লাগিয়েছি আমরা সবাই, ফুল ফলের আশায়। তাই কারো গাছে আগে আসবে, কারো গাছে পরে আসবে, তাতে চিন্তা করার প্রয়োজন নেই আপনাদের। অবশ্যই আপনাদের গাছ ফুল চলে আসবে। তাই তাই তাড়াতাড়ি ফুল আনার জন্য যদি আপনারা এক্সট্রা কেয়ার করেন তাতে আপনাদের গাছ নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, আমারও কিছু গাছ আপনার প্রচণ্ড গরমের জন্য কিছু গাছ না, ডাল দেখুন ডালের কিছু অংশ নষ্ট হয়ে গেছে, এই দেখুন হ্যাঁ, পরিষ্কার করে দিয়েছি, রিকভার করে গিয়েছে। এখানে দেখুন এগুলি সব প্রচণ্ড রোদরে হয়েছে। এবং আমি আমার এই যে দেখুন এই ফুলগুলি এসছে, তার জন্য আমি কোনো রকম কোনো প্রকার সার বলেন পিজিআর বলেন আমার গাছে আমি ইউজ করিনি। হুম, এই যে একদিন বৃষ্টি দিয়েছে জোর, তার ফলে দেখুন ফুল চলে এসেছে। হুম, এবার যদি আবার একটু ঠান্ডা আবহাওয়া পড়ে যায়, অর্থাৎ আর দশ দিনের মধ্যে যদি আবার বৃষ্টি মোটামুটি চালু হয়ে যায়, তখন আমি এই ফুল টিকিয়ে রাখার জন্য কিংবা আরও প্রচুর পরিমাণে ফুল আসার জন্য যা যা খাবার দেওয়ার প্রয়োজন সেগুলো আমি সম্পূর্ণ ইউজ করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি এই অবধি রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।